আমাদের যে ক্রিকেটার নাহিদ রানা তাদের কিছু পরে সালে করবেন দিয়ে আবার মঞ্চে পরিবেশন করছেন।
সংবর্ধনা অনুষ্ঠানে ইসলামপুরের ছেলে অনিকুল ইসলাম অনিক।
ভাগনা অনেক ইসলামপুর ইসলামপুরের ছেলে, তাকে এই ক্রিকেট ক্রিকেটের মাধুর্য এবং ক্রিকেট যে ভদ্রলোকের খেলা এ সম্বন্ধে কিছু বলার জন্য অনুরোধ।
শাহজাহানপুর ক্রিকেট অ্যাসোসিয়েশন আয়োজিত আমাদের দিয়ার অঞ্চলের গর্ব তথা শাহজাহানপুর ইউনিয়নবাসীর গর্ব এবং চাঁপাইনবাবগঞ্জের গর্ব আমাদের ছোট ভাই নাহিদ রানা, উনি ওনাকে সংবর্ধনা দেওয়ার জন্য আমরা যে অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি এজন্য অনেক গর্বিত। আসলে ছোটবেলায় আমি দেখতাম যে শাহজাহানপুর বরাবরই ক্রিকেটে অত্র দিয়ার অঞ্চলের মধ্যে অনেক ভালো খেলে। তৎকালীন সময়ে আমার সাদিকুল মামা ছিল, জুলফিকার মামা, তারপরে লুৎফর মামা, তাদের সাথে আমি চরকাকডাঙ্গা বিভিন্ন জায়গায় খেলা দেখতে যেতাম এবং আমি সব জায়গায় দর্শক হিসেবে থাকার সুবাদে এটুকু বুঝতে পারতাম যে দিয়ার অঞ্চলের মধ্যে শাহজাহানপুর ক্রিকেট খেলা অনেক এগিয়ে। সেই ধারাবাহিকতায় আজকের যে প্রস্ফুটিত এক গোলাপ, সেটা হচ্ছে নাহিদ রানা। তো আমি খুবই গর্বিত এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে এবং কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই আমার শ্রদ্ধেয় বড় ভাই মন ভাইয়াকে, এখানে এত ব্যস্ততার মধ্যেও যে ছোট ভাই নাহিদ রানাকে সংবর্ধনা দেওয়ার জন্য যে সময় করে আসছে, ছোট ভাই ধন্যবাদ জানাই সাহেব জামান আনন্দকে এবং সর্বোপরি ধন্যবাদ জানাই যে দর্শক সারিতে যে দর্শক যারা আছে তাদের জন্যই কিন্তু এত সৌন্দর্য এবং উদ্দীপনা আমরা পাচ্ছি। যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না, এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।